আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর স্পেশালভাবে এটা আমার আপুদের জন্য, চাইলে ভাইরাও ব্যবহার করতে পারবে। খুবই একটা হেভি কোয়ালিটির ক্রিম আনছি, মেড ইন কোরিয়ান পেক্সমোলি, ডাক্তারদের পরীক্ষিত brand doctor whitening cream. So এটা খুবই খুবই চমৎকার একটা ক্রিম। এটা যতজনকে আমরা দিয়েছি আলহামদুলিল্লাহ এটা সবাই খুব ভালো রেজাল্ট দিয়েছে। না ভাই, আপনি থেকে এই প্রোডাক্টটা নিয়ে আসলেই খুব ভালো কাজ করে, হোয়াইটেনিং কাজ করে এবং দেওয়ার সাথে সাথে আমাকে একটা এক্সট্রা হোয়াইট দেখায় এবং ফর্সা দেখায়। আর আমি উঠি তো চাই কাস্টমারে বলে যে আমাকে একটু হোয়াইটেনিং দেখায়, একটু ফর্সা দেখাক, নিজেকে সাথে সাথে একটু পরিবর্তন দেখাক। সো এটা এটা খুবই ভালো প্রোডাক্ট এবং এটা আরও কী কী কাজ আছে আমি সেটা নিয়েও আরও কথা বলবো আপনাদের সাথে। এই দেখুন, এই যে Doctor whitening pax moly. আচ্ছা, এটা খুব ডার্মাকেয়ার পরীক্ষিত ব্র্যান্ড আপনার, ঠিক আছে। আর এটার আসলেই কাজটা খুব ভালো এবং এটা যতজনকেই দিয়েছি সবাই এটা ভালো রেজাল্ট দিয়েছে। এটা কোনো মেড ইন কোরিয়ান প্রোডাক্ট। আপনারা যদি চান যে এটা অথেন্টিক প্রোডাক্ট কিনা সেটাও আপনারা দেখতে পারবেন। এই জায়গায় বারকোড আছে, বারকোডের মাধ্যমে। এবং এটার রেটও আমরা খুব কমে রাখতেছি। এটা রেট রাখতেছি আমরা হলাম এক হাজার পঞ্চাশ টাকা। সো এক হাজার পঞ্চাশ টাকার মাধ্যমে আপনি আমাদের থেকে এই প্রোডাক্টটা নেবেন। আমরা শপে আরও বেশি বিক্রি করে থাকি বারোশো পঞ্চাশ টাকা। সো আমরা ওইটা ডিসকাউন্ট দিচ্ছি দুশো টাকা। দুশো টাকা ডিসকাউন্ট দেওয়ার মাধ্যমে এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের চিন্তাধারা থাকে যে আমরা বেশি সেল করবো, লাভ করবো কম, তাতে আমাদের বেশি প্রফিট হবে। আর আপনার আমি একটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। এটা এরকম পুরো ইনটেক থাকবে, আপনারা নেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন। আমি একটা ইনটেক খোল, এই দেখেন, এই যে এটা আমি আপনাকে একটু ইউজ করে দেখাই। এই দেখেন, আমার এই জায়গায় দিলাম, এটা সাথে সাথে এগুলো একটা স্ট্যান্ড হোয়াইট দেখা যাবে আপনাকে, মানে আপনার স্কিনটা খুব একটু উজ্জ্বলতা বৃদ্ধি করবে। সাধারণত এই দেখেন লাগতেছে কি আমার এই স্কিনটা পুরোটা হোয়াইটেনিং, এটার সাথে এটার কোনো মিল নাই কা। সো এটা রেটও কম। অনেকে বলে ভাইয়া আমি আপনার থেকে এই প্রোডাক্টটা নেবো কীভাবে, আমি আমার ঠিকানাটা এবং কীভাবে নেবেন সেটা বলে দিই। আমরা পুরা বাংলাদেশ সেটা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই। অনেকে বলে ভাইয়া আপনি শপে আসতে চাই, তাহলে শপের ঠিকানাটা দিয়ে দিই। Dhaka Farmgate India road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারবেন। আর আমরা শুধু এই শুধু ক্রিম আইটেম না, আমরা আমাদের শপে আমরা সব রকমের প্রোডাক্ট সেল করে থাকি। ফেস ওয়াশ, আপনার জুয়েলারি আইটেম, ঘড়ি, ইন টোটালি সব কিছুই আমরা সেল করে থাকি। আর আমি মনে করি আপনারা অবশ্যই খুব শিগগিরই এটা অর্ডার করেন আর ঝটফট। আর আপনি যত তাড়াতাড়ি এটা অর্ডার করবেন আপনি নিজেকে নিজে পরিবর্তন। আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো শেয়ার করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।